এখানে আপনারা জানেন যে লাভপুরে অনেক বিশিষ্ট ব্যবসায়ী আছেন, তারা এটা সহযোগিতা করছেন। তারা ব্যক্তিগত স্তরে কেউ চাল দিচ্ছেন, কেউ ডাল দিচ্ছেন, কেউ সবজি দিচ্ছেন, এবং আপনি তাদের মধ্যে অনেকে দেখতেও পেলেন মঞ্চে। তো এবং কিছু এনজিও আছে, তারাও করছে, এবং যে সংস্থা চালাচ্ছে এরা নিজেরাও একটা এনজিও। তো সেই জন্য এইভাবে হচ্ছে। তারপরে ব্যক্তিগত স্তরে বিডিও সাহেবও কিছু যোগাযোগ করে দিচ্ছেন, ওসি সাহেবও কিছু করে দিচ্ছেন, আমরাও কিছু করে দিচ্ছি, কাউকে কাউকে রিকোয়েস্ট করছি যে একটুখানি সহযোগিতা করুন, সবাই মিলে করছি।
আগামী দিনে পরিকল্পনা।
আগামী দিনে এটা এখন সপ্তাহে দুদিন ধরে চলছে, সোমবার এবং শুক্রবার। ওটা অন্তত 3 দিন করার আমরা চেষ্টা করছি। 3 দিনের পর যদি দরকার হয় 5 দিন হবে, হয়তো আগামী দিনে 7 দিন হতে পারে।
লাভপুর থানার বর্তমান ওসি তিনি দায়িত্ব নিলেন সপ্তাহে আরেকদিন বাড়ানোর জন্য, কি বলবেন?
খুব ভালো ওনার প্রস্তাব এবং ওনার উদ্যোগ, এবং আমরা স্বাগত জানাচ্ছি। এইভাবেই তো সমাজের সর্বস্তরের আধিকারিক, সাধারণ মানুষ, যারা আমাদের বিভিন্ন সমাজসেবী আছেন, বিভিন্ন ব্যবসায়িক মহল আছেন, সবাই মিলে না এগোলে তো এত বড় কাজ একার পক্ষে কারোর পক্ষে করা সম্ভব না। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় এটা বলেন যে সবাইকার পার্টিসিপেশন দরকার, সরকার একা সব কিছু করতে পারবে না, সবাইকার পার্টিসিপেশনের মধ্যে দিয়ে করতে হবে। তাই সবাই মিলে এগিয়ে আসছেন, পার্টিসিপেট করছেন, ভালো কাজে লোকের অভাব হবে না।
সামনের দিনে ওল্ড এজ হোম।
হ্যাঁ, আমি একটা প্রস্তাব এখানে দিলাম বিডিও সাহেবকে, এবং যারা আমাদের এখানে আছেন, শ্রী তরুণ চক্রবর্তী, আব্দুল মান্নান সাহেব, শোভনবাবু, সবাইকেই বললাম যে একটা উদ্যোগ নিয়ে, এবং দুর্গাপুজো পর্যন্ত একটা টাইম আমরা ধরছি, তার মধ্যে যা শুরু করার জন্য এখানে সেন্ট জনস অ্যাম্বুলেন্স একটা বিল্ডিং আছে, আমরা শুরু করার আগে দেখতে চাইছি যে রেসপন্স কতটা, তাদের কতটা অ্যাকোমোডেশন দরকার, সেই মতো প্ল্যানটা করতে হবে। যে আমরা যে নতুন করে বানাবো কতজনের, 50 জনের না 100 জনের, তো আমরা চাইছি একবার শুরু হোক, তাহলে আমাদের কাছে রেসপন্সটা আসবে যে আমার এরকম বাবা মা আছে, বা কেউ বলবে আমি থাকতে চাই না, এটা একটু দেখি আমরা।
এই প্রকল্পের জন্য আজ থেকে নতুন ভবন হলো, এটা নিয়ে কি বলবেন?
এটাও সকলের দানের মধ্যে দিয়ে হলো, এবং এটা একটা পার্মানেন্ট স্ট্রাকচার হলো, যাতে করে এবার কাজটা ভালো করে করা যায়।
ঠিক আছে।
হ্যাঁ, কি করতে এসেছিলে এখানে?
এখানে এই যে এখানে মিটিংয়ে যে এসেছিলাম, এই
আচ্ছা, দিয়ে কি হলো?
খাওয়া দাওয়া হলো, খাওয়াইলো,
আচ্ছা, ভালো লাগলো?
ভালো লাগলো।
আচ্ছা, কদিন চলবে? সপ্তাহে?
সপ্তাহে 3 দিন বলছি।
সপ্তাহে 3 দিন। কোনো রকম পয়সা নিয়েছে নাকি?
না না, পয়সা লাগেনি,
মানে ফ্রিতেই আপনাদেরকে খাবে?
ফ্রিতে খাওয়াইছে।
আচ্ছা, কতটা ভালো লাগছে?
খুব ভালো, খুব ভালো,
খুব ভালো। উপকৃত হবেন?
উপকৃত হবে।
আচ্ছা, আজ কি তরকারি ছিল?
এই আলু পোস্ত, ডাল, টক, মাছ,
আচ্ছা, এইসব ছিল।
এসব ছিল।
আচ্ছা, খুশি এই উদ্যোগ?
হ্যাঁ, খুশি খুশি।
আপনার নাম?
না, আনন্দ মণ্ডল।